বন্ধুরা, আজকে আমার সোলার প্যানেলের আরেকটি সোলার প্যানেল যোগ করব। তো এখানে দেখেন, এটা 40 ওয়াট একটা পলি এবং দুইটা ছোট ছোট মোনো সোলার প্যানেল 10 ওয়াটের দুইটা, আর পলির একটা 20 ওয়াট। আর এখানে একটা 100 ওয়াট সোলার প্যানেল আছে, এটা হচ্ছে আলোর এ গ্রেডের সোলার প্যানেল 100 ওয়াট। আর আজকে আনবক্সিং করব একটি জেনেটিক ব্র্যান্ডের একটি মোনো 100 ওয়াটের সোলার প্যানেল। এই সোলার প্যানেলটা আমি নিয়ে আসলাম, এটা আপনাদেরকে একটু দেখাবো। যদিও সূর্যের আলো আজকে মানে একেবারেই দেখা যাচ্ছে না সূর্যের আলো, তো মেঘে ঢাকা আর কি, আকাশ সূর্য ঢাকা। তো একটু দেখি কি অবস্থা হয়, এটা এখন একটু আনবক্সিং করব। তো আপনারা ততক্ষণ সঙ্গে থাকুন। প্যানেলটা হচ্ছে বের করব। তো 100 ওয়াটের সোলার প্যানেল এটা। একটু কাছে আনুন, দেখুন যে এটা কিন্তু 100 ওয়াটের মোনো সোলার প্যানেল। এখানে ভেতরে গ্লাসের ভেতরে হচ্ছে লেখা আছে 100 ওয়াটের মোনো সোলার প্যানেল। আবার এখানে হচ্ছে আপনার বারকোড দেওয়া আছে, এটা এখানে লেখা আছে সেল মেড ইন জার্মানি। তো এটা খুবই ভালো মানের একটা সোলার প্যানেল, এ গ্রেডের। দেখবো যে এটার আউটপুটটা আসলে কেমন আসে। তো এখানে স্টিকারটা একটু দেখানো হোক, স্টিকারটা। তো এই স্টিকারের উপরে আপনারা দেখুন, যেখানে হচ্ছে maximum power 100 watt, maximum power voltage হচ্ছে 18 ভোল্ট, আর হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট হচ্ছে 6.56 5.56 এম্পিয়ার। তো এটা ওপেন সার্কিটে হচ্ছে 21 ভোল্ট পর্যন্ত এটার আউটপুট আসার কথা। তো সব কিছু এখানে লেখা আছে। তো 25 ডিগ্রি টেম্পারেচার, সূর্যের আলো যদি 25 ডিগ্রি থাকে তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে এটার আউটপুটটা কিন্তু যথেষ্ট ভালো হওয়ার কথা। তো সেই ক্ষেত্রে এইখানে আইএসও সার্টিফিকেট এই সব কিছু এখানে দেওয়া আছে। তো এখন যদিও রৌদ্রের আলো তেমন একটা ভালো নাই, তারপরেও আমি এটা এখন একটু মানে মেপে দেখবো আর কি মোটামুটি কি অবস্থা হয়। পরে আমার প্যানেলের সাথে কানেক্ট করলে, আর একটা যে প্যানেল আছে এটার সাথে কানেক্ট করলে বোঝা যাবে যে এটার আউটপুটটা আসলে কেমন হচ্ছে। তো এখানে দেখেন জংশন বক্সের সাথে এখানে কিন্তু চিহ্ন দেওয়া আছে, এখানে মাইনাস দেওয়া আছে, এখানে প্লাস দেওয়া আছে। জংশন বক্সের উপরে মাইনাস প্লাস দুটো চিহ্ন করা আছে। এটা মাইনাসে মাইনাস এবং প্লাসে প্লাসের তারটা সংযুক্ত করে দিলেই হয়ে যাবে। তো আমি এখন এটা জংশন বক্সটা খুলবো, খুলে তারপরে হচ্ছে আপনাদেরকে একটু দেখাবো কি অবস্থা। তো এটার ফ্রেমটা দেখেন, ফ্রেমটা কিন্তু যথেষ্ট মোটা এবং খুবই মানে শক্তপোক্ত ফ্রেম। তো নর্মালি যদি ভালো গ্রেটের প্যানেল না হইতো তাহলে কিন্তু এটার ফ্রেমটা এতটা শক্তপোক্ত হতো না। তো যতটুকু বোঝা যাচ্ছে যে আউটপুট আশা করা যাচ্ছে যে ভালোই হবে। তো মেপে না দেখা পর্যন্ত বিশ্বাস নাই। আগে আসলে আমরা দর্শনদারিতে বিশ্বাস করি না, আমরা গুণ বিচারে বিশ্বাস করি। তার জন্য এই জংশন বক্সটাকে এখন আমি খুলবো। তো জংশন বক্সটাকে এখন খুলবো। জংশন বক্সটা এখানে দেখুন, এটা কিন্তু IP67, এটা মানে ওয়াটারপ্রুফ। এটার মধ্যে পানি না ঢোকার জন্য এখানে সব রকম সিস্টেম দেওয়া আছে, এখানে রবার দেওয়া আছে। আর এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। তো এখানে তারগুলো সব কিছুই দেওয়া আছে। তো আর ডায়োডের যে সাদা অংশটা থাকবে এই সাইডটাই প্লাস ধরতে হয়। তো যাদের ভেতরে দেওয়া থাকে না চিহ্ন, বুঝতে পারেন না, তারাও এটাকে প্লাস সাইড ধরে এটাকে প্লাসে সংযুক্ত করে দিলেই হয়ে যাবে আর কি। তো আমি সঠিকভাবে আউটপুটটা টেস্ট করার জন্য আমি প্যানেলটাকে আমার এই যে ফ্রেমটা স্ট্রাকচারটা 21 ডিগ্রিতে রাখা আছে, তো এই 21 ডিগ্রি স্ট্রাকচারের উপরে আমি প্যানেলটাকে সেট করব। সেট করে এটাকে বেঁধে তারপরে আমি এটার আউটপুটটা টেস্ট করব, যাতে আমাকে ঝামেলা না করতে হয়, ধরতে না হয়। তো ততক্ষণ একটু সাথেই থাকুন। তো প্যানেলটা আমি সেট করেছি। এখন আমি এটাকে একটু মেপে দেখব যেটার ভোল্টেজটা কেমন আসে। আহা, রোদ্দুরটা আবার চলে গেল। তো আচ্ছা, এই কম রোদ্রেই আমি একটু দেখি যে কি অবস্থা হয় আউটপুটের। মিটারের দিকে ধরো, আচ্ছা উপরের দিকে একটু, তো প্লাসে প্লাস আর প্লাসে প্লাস, মাইনাসে মাইনাস, ওপেনে 25.1, ছাতিটা সরাও, 25.1। আর ওপেন সার্কিটে আমি এম্পিয়ারটা টেস্ট করব। এম্পিয়ারটা টেস্ট করার জন্য আমাকে এটাই রাখতে হবে। তো এম্পিয়ারটা টেস্ট করি এখন, একটু কমে গেল, রৌদ্রের তাপ কমে গেল, রৌদ্রের তাপ একেবারেই কমে গেছে। তো এখন এম্পিয়ারটা দেখা যাচ্ছে না। রৌদ্রের তাপ একটু বাড়লে আমি ততক্ষণ একটু ওয়েট করি, দেখি কি অবস্থা হয়, একটু ওয়েট করি। আবারও চলে গেল।